আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে আমি আমার নাস্তা করে নিয়েছি। মা আজকে মুরগির গোস্ত রান্না করেছিল আলু আর পেঁপে দিয়ে, ওইটা নিয়ে আমি নাস্তা করেছি। আর ঝোলটা মনে করেন আমি কমাই নিচ্ছি, কারণ আমার প্লেটটা পুরো ভরে গেছে, রুটিটাও নষ্ট হয়ে গেছে ঝোলের জন্য। যাই হোক, এরপর আমি যেহেতু আজকে সময় আছে, আমি একটা ফেস প্যাক বানিয়েছি। এখানে ছিল আলুর রস, বেসন আর ছিল হলো মধু। তোমরা যদি কেউ এই ফেস প্যাকটা বানানো দেখতে চাও তাহলে আমার একটা ভিডিও করা আছে, তোমরা দেখতে পারো। যাদের হলো অয়েলি স্কিন তারা মধুর পরিবর্তে লেবু দিতে পারো। স্কিন এত গ্লো করে। আমার না ওই যে খুব আলস করি না, তো আজকে যেহেতু বাসায় ছিলাম যে ভাবলাম একটু করি। ছিল হলো করলা ভাজি আলু দিয়ে করছে। করলা আমার একদমই পছন্দ না, আমি আর দেখতেই পাই না করলা ভাজি, কেমন জানি লাগে। এরপরে আব্বার জন্য রান্না করছিল দেশি মুরগি ভুনা করছিল, কারণ আমার আব্বা ফার্মের মুরগি খায় না, পছন্দই কেন, উনি কোনো মুরগি খেতে চায় না। তা আমরা আবার সব কিছু খাই, আমরা কোনো কিছু বাছাবাছি করি না। আমি যেমন মাছটা তেমন একটা পছন্দ করি না, তবে গোস্ত গরু বলো, মুরগি বলো, খাসি বলো, ভেড়া বলো, ডুম্বা বলো, উট বলো, আমি এগুলো সবই খেতে পারি। তো যাই বলছিলাম যে ঢাকা শহরে যদি একটু ঘুরতে যেতে পারতাম, যে এখন যে একটু বের হবো, শুধু বিল্ডিং বিল্ডিং, কোথাও একটু খালি জায়গা নাই, ছেলে মেয়েরা খেলবে সেটাও নেই। অথচ আমরা কিন্তু বাইরে বের হলে খেলতে পারছি, এখন তো বাচ্চারা খেলতেও পারে না, মোবাইল ছাড়া কিছুই বোঝে না। এই যে মা মুরগির গোস্ত রান্না করছে পেঁপে আলু দিয়ে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে না? আমি না পেঁপে তেমন একটা পছন্দ করি না, কিন্তু তারপরও খেতে হয়েছে, কিছু করার নাই। ডাল আমাদের আজকে রান্না করছে বেশি ভুনা, বেশি মানে ভুনাও করে নাই, আবার বেশি পাতলাও করে নাই, মিডিয়াম করে রান্না করছে। তো আমার মাঝে মধ্যে ইচ্ছা করে যে কোথাও একটু ঘুরতে গেলে একটা বড় একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য শেয়ার করব তোমাদের কাছে, কিন্তু ঘুরতেই যাই না, কোথায় যাব কি করব বলো, যাওয়ার মতো জায়গায় আমাদের নাই। এরপরে মনে করো ছিল আমি সাজিয়েছি আব্বার জন্য যে মুরগিটা নিয়েছি রান্না করছে, ওইটা আমি আগে নিয়েছি, কারণ মুরগিটা দেখতে এত সুন্দর হয়েছে, আমি খেয়েছি মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। আমার প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। আজকে ভেবেছি যে আজকে ছাদে যাবই, আগে প্রতিদিন ছাদে যেতাম, এখন ছাদে একদমই যেতে ইচ্ছে করে না। বাড়িওয়ালা আঙ্কেল মারা যাওয়ার পরে আর যাই না ছাদে। করমচার গাছ ছিল ছাদে একটা, যদি কখনো ফল হয় তোমাদের সবাইকে আমি দেখাবো ইনশাআল্লাহ। এই যে গলিটা দেখতেছো, এখানে আমার কত স্মৃতি, এখানে বড় হওয়া, এখানে অনেক স্মৃতি আছে। তো এটা দেখো চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, কোথাও একটু ফাঁকা জায়গা নাই। এর জন্য আমার আরও যেতে ইচ্ছা করে না। আমাদের বাসাটা হলো 6তলা বিল্ডিং, আশেপাশে 10তলা 9তলা বিল্ডিং হয়ে গেছে। এই ছাদটাও এখন আর দেখাই যায় না, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমাদের দোতলা দুইটা বাচ্চা খেলছে, ওদেরকে একটু ভিডিও করলাম, ওরা দুই ভাই বোন। আজকে আমি লিকুইড মিল্ক আর পাউডার মিল্ক দিয়ে চা বানিয়েছি। পাতিলের কালারটা এত সুন্দর হয়েছে, চাটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কিন্তু যখন কাপেছে কালারটা আসে নাই। আর ছিল পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজেছিল। আর শোনো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার জন্য দোয়া করবে, আমার জানি একটা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।